আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাতু। সম্মানিত মুসলিম মিল্লাত, মাঝরাতে কুকুর কেন কাঁদে এ বিষয়ে ইসলাম ও বিজ্ঞান কি বলে? আপনি কি কখনো গভীর রাতে শুনেছেন কোনো কুকুর আকাশের দিকে মুখ করে কান্না করছে? এই দৃশ্য অনেকের মনে ভয় তৈরি করে দেয়। প্রিয় মুসলিম মিল্লাত, অনেকের মনে প্রশ্ন জাগে, কেন কাঁদে এই কুকুর? কি দেখে তারা মাঝরাতে আকাশের দিকে মুখ তুলে কাঁদে? সম্মানিত মুসলিম মিল্লাত, আধা অন্ধকার রাস্তা, বাতি জ্বলছে, দূরে কুকুর কাঁদছে। এ বিষয়ে ইসলাম কি বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা রাতে কুকুরের ঘেউ ঘেউ ও গাধার ডাক শোনো, তখন আল্লাহর কাছে আশ্রয় চাও, কারণ তারা এমন কিছু দেখে যা তোমরা দেখতে পাও না। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস প্রমাণ করে কুকুর এমন কিছু অদৃশ্য সৃষ্টি, যেমন ফেরেশতা বা জিন দেখতে পায়, যা মানুষ দেখতে পায় না, মানুষের চোখে অদৃশ্য। বৈজ্ঞানিক বিশ্লেষণ, এ বিষয়ে বিজ্ঞান কি বলে? সম্মানিত দর্শকবিন্দু, এ বিষয়ে বিজ্ঞানও বলে কুকুরের শ্রবণ শক্তি ও ঘ্রাণ শক্তি মানুষ থেকে অনেক বেশি শক্তিশালী। তারা রাতের নিস্তব্ধতায় অনেক দূরের শব্দ শুনতে পায়। তাদের কান্না বা ডাক কখনো সতর্ক বার্তা হয়ে থাকে, আবার কখনো অন্য কুকুরের সঙ্গে যোগাযোগ। তাহলে মাঝরাতে কুকুরের কান্না শুধু একটি শব্দ নয়, বরং তা এক রহস্যময় বার্তা, যা কখনো অদৃশ্য কিছু দেখে, আবার কখনো আশেপাশের পরিবেশ টের পেয়ে দেয় সতর্ক সংকেত। প্রিয় ভাই ও বোনেরা, তবে এমন ডাক শুনলে আমরা কি করব? আমাদের করণীয় কি? সম্মানিত দর্শকবিন্দু, আমাদের করণীয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরামর্শ মেনে তাউজ পাঠ করা, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। প্রিয় মুসলিম মিল্লাত, তাহলে এই আলোচনা দ্বারা আমরা বুঝতে পারলাম, আমরা যখনই রাতে এমন দৃশ্য দেখতে পাবো, আমাদের চোখে পড়বে, ওই সময় আমরা সঙ্গে সঙ্গে তাউজ পাঠ করে আল্লাহর কাছে আশ্রয় চাইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।